হ্যাঁ রে বোন সত্যি। তো পড়াশোনাটা করোনি কেন? মানে সুযোগ পাওনি নাকি ইচ্ছা করে করোনি, কোনটা? অনেকে সুযোগ পায় না তাই পড়ে না, পড়তে চায় কিন্তু সুযোগ পায় না তাই পড়তে পারে না। আর অনেকে সুযোগ পায় কিন্তু পড়ে না। তোমার কোনটা? দিদিকে কালকে ফোন করব। আচ্ছা কালকে ফোন করবে, ঠিক আছে, দেখি আমি শুনবো খানে শরীরটা কেমন আছে। আগে কালকে বলছিল মাথায় জ্বালা করছে, মানে বসতে পারছে না, ভালো লাগেনি তাই। তাই পড়াশোনা করনি, এখানে তো তোমার নিজের দোষ, অন্য কারো তো দোষ নেই, তাই তুমি কাউকে কিছু বলতে পারবে না, তোমার নিজের দোষে তুমি পড়াশোনা করনি। এমডি শোভন বলছে দিদি ভালো আছো? হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো শোভন? কোথা থেকে বলছো তুমি? বাংলাদেশ থেকে? দুই নং লাইক ডান করলাম। এই যে এই কমেন্টগুলোই মিস করছিলাম আগের লাইভটাতে। আগের লাইভটাতে তিনটে লাইক হয়েছিল, রাজেন ভাই হয়তো একটা লাইক মানে লাইক করেছিল আর দুজন লাইক করেছিল, কারা কারা বলতে পারবো না। বৌদি দাদা কি তোমার সাথে লাইভ আসে না? না গো, ও অনেক রাতে বাড়ি আসে, মানে ও তো একটা দোকানে কাজ করে, এবার ওষুধের দোকান যেহেতু দোকানটা অনেক রাতে বন্ধ, আর ও হসপিটালের পাশে। দাও আমাকে দাও, হসপিটালের পাশে যেহেতু দোকানটা, তো বাড়ি আসতে আসতে অনেকটাই রাত হয়ে যায়, তো ততক্ষণে আমার লাইফ শেষ হয়ে যায়। যে টাইমে আমি লাইভ করি সেই টাইমে তো আসে না বাড়িতে। দাও এটা দাও। দিদি তোমার এজ কত? আমার এজ জেনে কি হবে, আজকে সবাই এসে আমার বয়স জিজ্ঞাসা করছে। কেন গো, আমাকে কি বুড়ি বুড়ি লাগছে যে সবাই এসে আমাকে আমার বয়স জিজ্ঞাসা দে সবাই এসে আমাকে আমার বয়স জিজ্ঞাসা করছো, আমাকে কি দেখতে বুড়ি বুড়ি লাগছে? দুই ক্লাস পড়ে আমি আট ক্লাস যারা পড়েছে তাদের থেকে আমি ভালো পড়বো। হ্যাঁ সে তুমি পড়তেই পারো, কিন্তু পড়াশোনাটা করনি কেন? মানুষ সুযোগ পায় না পড়াশোনা করার, আর তুমি সুযোগ পেয়েও সেটাকে হেলায় হারিয়ে ফেলেছো। আবার নিয়েছিস? আমি এটা ফেলেই দেবো, দে ফেলেই দেবো, দেখ দিয়েছি তো ফেলে, এবার দেখ কি করবি। তো আর সবাই কোথায়? আবার কিছু আগের মতো হয়ে গেল নাকি? ও না ঠিক আছে। এইবার রাজেন ভাই দিয়েছে এক গাদা ইমোজি। এত হাসছো কেন রাজেন ভাই?
তা হাসির কি হলো? করে হাসছো, মুখের মধ্যে একটা দশ টাকা পিস রসগোল্লা ঢুকে যাবে।
দশ দশ
আমি যখন স্কুলে পড়তাম না, এরকম হা হা করে হাসতাম, আর আমার হাসি দেখে লোকেরা হাসি শুরু করে দিত। সে আমি যা হাসতাম, হা হা করবো হাসতে গিয়ে, আর সে হার বন্ধ হবে না, হেসেই যাবো হেসেই যাবো, আর সে দম ছাড়তে পারতাম না। এই মরেছে, আবার কাঁদছে, এ হাসছিল এনে, এ হাসছিল, এ আবার কাঁদছে। আর হাসার কি হয়েছে জিজ্ঞাসা করলাম, এখন বলছি কাদার কি হলো।
মিয়াও মিয়াও।
উফ, আর ভালো লাগছে না। এই ছেলেটাকে কার্টুন চালিয়ে দিচ্ছি, কার্টুন দেখছে না। তখন কাঁচা পয়সার মুখ দেখেছিলাম। ছাড়,
বাই।
কি হচ্ছে বলেছি না ওরম বলবে না, ওরম বলতে নেই, তোমাকে সবাই পচা বলবে বলেছি তো, তাহলে কেন ওরকম বলো?
বলো।
ক্লাস টু এ থাকতে কাঁচা পয়সার মুখ দেখেছো কি করে গো? ক্লাস টু এ থাকতে মানুষ কিছু বোঝে?
কি
বৌদি বাপের বাড়ি যাও না? হ্যাঁ যাই তো, বাপের বাড়ি যখন যাই তখন আর লাইভ করা হয় না, ওখানে নেটওয়ার্ক থাকে না, ওই জন্যে মাঝে মাঝে দেখবে দুদিন তিন দিন লাইভে আসছি না, তখন বুঝবে বাপের বাড়ি গেছি।
দা দা দা
এই গেছিলাম কদিন আগে, উম জামাই ষষ্ঠীর সময়।
another
একটু আগে কুরকুরেটা খেলি তো, এখন বিস্কুট খেলে পেটে ব্যথা করবে, আমি বারণ করেছি তো। জলটা খাও, ওই যে জল, জলটা খাও আগে, যাও ওই জলটা খাও আগে বাবাই, তারপরে বিস্কুট দেবো, জল খাও আগে।